নমস্কার জানাই আমার সকল বন্ধুদের, আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদের জানাবো এই অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাসের প্রথম দিক অর্থাৎ এক থেকে দশ তারিখ এই দিনগুলি কেমন কাটবে। এই অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের এই দিনগুলি গুলিতে জীবনে কি কি ঘটতে পারে সে সম্পর্কে জানাবো আপনাদের। এই অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার শুভ নামটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এই অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের এই মাস অর্থাৎ অক্টোবর মাসে কর্মক্ষেত্রে কিছু অসুবিধা হতে পারে। কাজের ক্ষেত্রে এই মাসের সাবধানতা অবলম্বন করতে হবে এই অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের। আপনি যদি এটি করেন তবে বৃহস্পতির সপ্তম দিক আপনাকে আপনার কঠোর পরিশ্রমের ফল দিতে পারে এবং আপনি সন্তোষজনক ফলাফল পেতে পারেন। এবার বন্ধুরা, ব্যবসার দিক থেকে বলতে গেলে এই মাসটি খুব একটা ভালো হবে না আপনাদের জন্য, অর্থাৎ এই অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের জন্য। এবং শিক্ষার দিক থেকে বলতে গেলে এই মাসটি সাধারণত গড় পর্যায়ের ফলাফল দেয় বলেই মনে করা হয়। প্রাথমিক শিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের কিছু অসুবিধার সম্মুখীন হতে পারে, তাই একটু সতর্ক থাকুন। প্রাথমিক শিক্ষার জন্য দায়ী গ্রহ বুধ বুধ ইঙ্গিত দিচ্ছে যে আপনি অনেক পরিশ্রম করলেও অনুকূল ফলাফল পেতে পারেন। সাধারণত এই মাসে পারিবারিক বিষয়ে কিছু দুর্বল ফলাফল পেতে পারেন। পরিবারের সদস্যদের মধ্যে কিছুটা অশান্তি হতে পারে, এমনকি ভাই বোনের সাথে সম্পর্ক এই মাসে গড় বা গড় থেকে কিছুটা দুর্বল হতে পারে। গৃহস্থলী সংক্রান্ত বিষয়ে তুলনামূলক ভালো ফল পাওয়া যাবে। যদি আপনারা এই মাসের প্রেম সম্পর্কে কথা বলেন তাহলে আপনারা একে অপরকে সন্দেহ করা এড়িয়ে চলতে হবে। বন্ধুরা, ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়া করলে চলবে না এবং আপনার প্রেমের সম্পর্কের মধ্যে সজ্জা বজায় রাখতে হবে। এটাই করলে ফলাফল ভালো হতে পারে আপনাদের সম্পর্কে। এমনকি বন্ধুরা, বিবাহ প্রভৃতি বিষয়ে অগ্রসর হওয়ার ক্ষেত্রে এই মাসটি খুব একটা সহায়ক নয় এবং এই মাসের মধ্যে অকেজো প্রচেষ্টা করা বা আপনার শক্তি নষ্ট করা উপযুক্ত হবে না বলেই মনে করা হচ্ছে। সো বন্ধুরা, এবার বলি বৈবাহিক বিষয় নিয়ে। বৈবাহিক বিষয় নিয়ে এই মাসটি একটু দুর্বল, অর্থাৎ অক্টোবর মাসটি এই অক্ষরদের জন্য। এবং বলি আর্থিক বিষয় নিয়ে, এই মাসে আপনার কঠোর পরিশ্রমের ফলাফলের কিছু শতাংশ পেতে থাকবেন, বিশেষ করে যাদের কাজ কমিশন ইত্যাদি সম্পর্কিত।
এবার আপনাদের জানাবো স্বাস্থ্যের দিক থেকে। স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে এই মাসটি আপনাকে মিশ্র বা এমনকি দুর্বল ফলাফল হতে পারে। মঙ্গল কোনো বড় স্বাস্থ্য সমস্যা প্রতিরোধে কিছুটা পিছিয়ে থাকতে পারে। এই মাসে আপনার খাদ্যাভ্যাসের ওপর নিয়ন্ত্রণ বজায় রাখা এবং নিজেকে শালীনভাবে আচরণ করার প্রয়োজন হবে, যাতে আপনি নিজেকে সুস্থ রাখতে সফল হতে পারেন। সো বন্ধুরা, আশা করি আমার ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe.